এই মেশিনটা তো মনে করেন যে ধানও করা যাবে, ভুট্টাও করা যাবে একই মেশিনে। এই মেশিনটা এই মেশিনটার মনে করেন যে এই যে একটা মুখ, এটা দিয়ে আপনার হচ্ছে খোসা বেরিয়ে যাবে অনেক দূরে, এবং এই এই জায়গা দিয়ে আপনার হচ্ছে মুসা বেরোবে। আর এই যে এই যে এই যে এই যে আপনার যে চালনি রাখা হয়েছে, চালনি দিয়ে স্ক্রু দিয়ে এবং ফ্রেশ ভুট্টা বেরোবে, ওই সাইডে আপনার বস্তাবন্দি করার সে ব্যবস্থা রাখা হয়েছে। আর একটা জিনিস হচ্ছে এই মেশিনটাতে আপনার মনে করেন যে গম, মসুরি, সর্ষে, কালাই, তারপরে ধান, মানে সবকিছুই আপনার এই মেশিনটাতে খুব ফ্রেশ ভাবে মাড়াই করা যাবে। আসসালামু আলাইকুম কৃষক ভাইরা, কেমন আছেন আপনারা? আজ আপনাদের মাঝখানে নতুন একটা মেশিন আমি নিয়ে এসেছি। আমি অনেকদিন ধরে চেষ্টা চালাচ্ছিলাম যে কৃষকদের একই মেশিনে দুইটা কাজ করানো যায় কিনা, তো সেটা তো মনে করেন যে সফল ইনশাল্লাহ আমি হয়েছি যে একই মেশিনে দুইটা কাজই করা যাবে। এই মেশিনটা তো মনে করেন যে ধানও করা যাবে, ভুট্টাও করা যাবে একই মেশিনে। এবং এই মেশিনটা আগে আমি নিজে পরীক্ষা করার পরে তো আমি মনে করেন যে এই মেশিনটা যে ধান গবেষণার যে স্যার আছে, ধান গবেষণার স্যারদেরকে সামনে আমি এই মেশিনটা পরীক্ষা করে তারপরে দেখাইছি। দেখানোর পরে তারা মনে করেন যে বলেছে হ্যাঁ ঠিক আছে, তুমি এই মেশিনটা বাজারে ছাড়ো। তারপরে আমি এই মেশিনটা বাজারে ছাড়ার উদ্যোগ নিয়েছি। তো এই মেশিনটা আপনার মনে করেন যে একই মেশিনে ধান এবং ভুট্টা দুইটাই মাড়াই করা যাবে। আরেকটা বিষয় হচ্ছে সব থেকে যেটা মজার যে বিষয়টা, আপনার ভুট্টা মাড়াই করা হয় খোসা সহকারে সব মেশিনেই মাড়াই হয়, কিন্তু খোসার ভিতরেও আবার মনে করেন যে যে খোসা এবং মুসা একই লাইন দিয়ে বেরোয় অন্যান্য যে ভুট্টা মাড়াই মেশিনগুলোতে। ওই মেশিনগুলোতে মনে করেন যে খোসা সহকারে অনেক সময় মেশিন না আপনার জাম হয়ে যায় বা খোসা মুসা একসাথে যায়, এবং ওই খোসা মুসাটা আপনার ফের আবার আলাদা বাছাই করতে গেলে ওখানে অনেক সময়ের প্রয়োজন। সেই ক্ষেত্রে মনে করেন এই মেশিনটা এই মেশিনটার মনে করেন যে এই যে একটা মুখ, এটা দিয়ে আপনার হচ্ছে খোসা বেরিয়ে যাবে অনেক দূরে, এবং এই এই জায়গা দিয়ে আপনার হচ্ছে মুসা বেরোবে। আর এই যে এই যে এই যে এই যে আপনার যে চালনি রাখা হয়েছে, চালনি দিয়ে স্ক্রু দিয়ে এবং ফ্রেশ ভুট্টা বেরোবে, ওই সাইডে আপনার বস্তাবন্দি করার সে ব্যবস্থা রাখা হয়েছে। তো আর আরেকটা জিনিস হচ্ছে এই মেশিনটাতে আপনার মনে করেন যে গম, মসুরি, সর্ষে, কালাই, তারপরে ধান, মানে সবকিছুই আপনার এই মেশিনটাতে খুব ফ্রেশ ভাবে মাড়াই করা যাবে। এবং এই মেশিনটা মানে একটাই মেশিন, এতে কোনো ডবল কোনো কিছু করা নেই, একটা মেশিনেই দুইটা কাজ করা যাবে। পঁচিশ ইঞ্জিন দিয়ে আপনার চেক করেছি, তো দর্শকদের কিন্তু আমি মেশিনটা চেক করে দেখাইছি। তো এই মেশিনটা মনে করেন যে পঁচিশ ইঞ্জিন দিয়ে চালাতে পারবেন এবং পঁচিশ, তিরিশ, বত্রিশ যে কোনো ইঞ্জিন সে ব্যবহার করতে পারবে। আর একটা বিষয় হচ্ছে যে এই মেশিনটা যদি কেউ মনে করে যে না আমি ট্র্যাক্টর দিয়ে ব্যবহার করতে পারবো, তো এই মেশিনটা মূলত আপনার যে ট্র্যাক্টর দিয়ে ব্যবহার করতে পারলে ট্র্যাক্টর দিয়ে ব্যবহার করাটার জন্য আপনার মানে খুবই একটা মানে ভালো একটা সিস্টেম এখানে রাখা হয়েছে। এই মেশিনটা আপনার ট্র্যাক্টর দিয়েও ব্যবহার করতে পারবে। আর এই মেশিনটা আপনার মনে করেন যে ইন্ডিয়ান মডেল তৈরি করেছি আমি, ইন্ডিয়ান মেশিন, এটা ইন্ডিয়ান মেশিনের মানে মডেলটা, এই এই মডেলের মেশিনটা ইন্ডিয়াতে চলে। তো আমি এই মেশিনটা মনে করেন যে বাংলাদেশে আমি তৈরি করি এবং পরীক্ষা করে সফল হওয়ার পরেই মনে করেন যে আমি মোটামুটি এখন আরো মেশিন তৈরি করতেছি। যে খোসা যেদিক যাবে আর মুসা যে আলাদা হবে, এই দুইটা পার্টের ভিতরে কোনো ভুট্টা যাবে না। আর ভুট্টাটা আপনার একদম ফ্রেশ বেরোবে এবং আপনার যে মুসাটা, মুসাটাও আপনার আস্তে আস্তে হবে, কারণ মুসাটাও আপনার ভাঙবে না। হয়তো একটা মুসার দু একটা কোনা কোনা এইগুলো ভাঙতে পারে, কিন্তু আমি দর্শকদের দেখাইছি যে মুসাও আপনার এর আস্ত হয়। এই যে ধান, গম, মসুরি, খেসারি, কালাই, এই সমস্ত জিনিস যখন আপনি মাড়াই করবেন, এর নতুন করে কোনো কিছু পরিবর্তন করা লাগবে না, যে বেল্ট পরিবর্তন বা আপনার হচ্ছে যে ওই পাশে যে ডালা বা কোনো কিছুই পরিবর্তন করা লাগবে না। সেম এই মেশিনেই আপনার সবকিছু মানে ভিতরে সিস্টেম সব একই থাকবে। আপনি ভুট্টাও একসাথে দিতে পারবেন, ধানও দিতে পারবেন। যদি কেউ যদি মনে করেন যে মনে করে যে না আমি এই মেশিনটা মুখে বলে যে এটা তো কাজে হয় না, যদি কেউ মনে করে যে না আমি জিনিস পরীক্ষা করে নিয়ে যাব, যে আমি মসুরি, গম, সর্ষে এই জাতীয় কোনো জিনিস মাড়াই করে আমি পরীক্ষা করে নিয়ে যাবো, আমি তার তাতেও প্রস্তুত আছি যে ভুট্টা এবং মসুরি দুটাই একসাথে আমি পরীক্ষা করে মানে দেখাবো। এই মেশিনটা মোটামুটি মানে দশ পনেরো বছরে কিছুই হবে না, কারণ এই মেশিনটাতে এই শিটগুলো তো আপনার এই যে জাহাজের যে মোটা শিটগুলো, সেই শিটগুলো ব্যবহার করা হয়েছে। আর এই যে আপনার এই পাশে যে আড়াই ইঞ্চি শ্যাপ, তারপরে ডবল ওয়েট ব্যালেন্স, পুরোনো শিট ব্যবহার করা হয়েছে। এই মেশিনটা আমি পরীক্ষা মানে মেশিনটা নতুন, যেহেতু নতুন ভিডিও, যে নতুন যে মেশিনটা আবিষ্কার করেছি, সেই নতুন মেশিন তৈরি করার পরে আমি এই মেশিনটা এখনো রং করিনি। রং না করার কারণে আমার মেশিনটা মনে করেন আগে পরীক্ষা করে দর্শকদের দেখাচ্ছি। অনলাইনে অর্ডার করতে পারে এবং যদি মনে করে যে না আমি ঘরে সচকে এসে দেখে তারপরে অর্ডার করবো, তাও করতে পারে, কারণ আমার ঘরে মেশিন অলরেডি বানানো চলতেছে। অনলাইনের মাধ্যমে মনে করেন যে ফোনে যদি বলে যে না মানে ভাই আমি মেশিন অর্ডার করলাম, আমি মেশিন নিয়ে আসার সময় আমি পরীক্ষা করে যাওয়ার সময় নিয়ে যাব, যদি আপনার পছন্দ হয় নেবে, না হলে সে নেবে না। এই মেশিনটাতে এক বিঘা যদি ভুট্টা মাড়াই করে কেউ, যদি তুলে দিতে পারে, মনে করেন যে আপনার সর্বোচ্চ পনেরো মিনিট সময় লাগবে, তাও খোসা সহকারে। আর যদি ধান, গম, মসুরি ওইগুলো করে, ওইগুলো হয়তো বা আপনার পাঁচ মিনিট বেশি লাগবে, কারণ ওইগুলো তো আপনার অনেক হয়, যার কারণে এগুলো বিশ মিনিটই আপনার এক বিঘা ধান বেরিয়ে যাবে। যে আগা কাটে, যে আপনার উপরে যে আপনার পোয়াল ধান, যেটা আটি কাটা ধান বলে, সেই আটি কাটা ধান মাড়াই মেশিন এটা। এতদিন ভিডিও করিনি কারণ মেশিন তো আপনার পরীক্ষা না করে বাজারে ছাড়াটা মনে করেন যে এক প্রকার বোকামি বোকামি। কারণ কি, যদি আমি এই মেশিনটা ভিডিও মেশিনটা যদি আমি এক কৃষকের কাছে দিই না পরীক্ষা করে, তাহলে এই মেশিনটার যদি কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে তো কৃষক ক্ষতিগ্রস্ত হবে, প্লাস পাশাপাশি আমিও ক্ষতিগ্রস্ত হব, কারণ ওই কৃষকের দ্বারাই আমার আরো পাঁচটা মেশিন বিক্রি হবে। কারণ তখন যদি পরীক্ষা না করে দিই সেই ক্ষেত্রে তো আমার সেই হিসাবটা আগে করতে হচ্ছে, কারণ আমার দ্বারা একটা কৃষক ক্ষতিগ্রস্ত হবে এটা আমি কখনোই চাই না। আমার জন্য দোয়া রাখবেন যেন আমি আপনাদের মাঝখানে এরকম নতুন নতুন আধুনিক কৃষি যন্ত্রপাতি যেন আপনাদের মাঝখানে পৌঁছে দিতে পারি।